আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করার মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিলেন, এই কোরআন সারা পৃথিবীর মধ্যে দামি হওয়ার 4 নাম্বার কারণ হলো, এই কোরআন এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে যেই মানুষগুলি তেলাওয়াত করে প্রতি অক্ষরে অক্ষরে তাদের আমল নামায় 10টা করে নেকি লেখা হয়। দুনিয়ার অন্য কোনো বই পড়লে 10টা করে নেকি লেখা হয় না। বুখারীর বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে জানালেন, মান ক্বারা হরফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। ও সাহাবায়ে কেরাম, ও সাহাবায়ে কেরাম, দিলের কান লাগায় শোনো, এই কোরআন এমন একটি কিতাব যেই ব্যক্তি তেলাওয়াত করে প্রতি অক্ষরে অক্ষরে আল্লাহ 10টা করে নেকি তার আমল নামার মধ্যে লিখে দেয়। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আমার নবীকে বলল, গো আল্লাহর নবী, আলিফ লাম মিম তিনটা মিলে কি একটা অক্ষর নাকি? আমার নবী তখন বলল, ও সাহাবায়ে কেরাম শোনো, আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। আলিফ লাম মিম পড়ার দ্বারা 30টা নেকি আল্লাহ তাআলা বান্দার আমল নামার মধ্যে লিখে দেয়। সুবহানাল্লাহ। এই কোরআন সারা পৃথিবীর মধ্যে দামি হওয়ার অন্যতম কারণ হলো, যেই মানুষগুলি এই কোরআন তেলাওয়াত করে, যেই মানুষগুলি এই তাফসীরুল কোরআন মাহফিলে বসে যায়, তাদের ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষদেরকে সুন্দর করে সুসংবাদ দিয়েছেন। একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করে বলল, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। ও সাহাবায়ে কেরাম, দুনিয়ার মধ্যে আল্লাহর পরিবার কারা? সাহাবায়ে কেরাম বলল, ওগো আল্লাহর নবী, আল্লাহর নবী এবং আপনি এবং আল্লাহ তাআলা ভালো জানেন। প্রশ্ন করেছে দুনিয়ার মধ্যে আল্লাহর পরিবার কারা? সাহাবায়ে কেরাম বলল, আমরা জানি না সেটা কি। আল্লাহর কি কোনো পরিবার আছে? হাদিসটা কিরকম লাগে না? ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পরিবার কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হুম আহলুল কোরআন ওয়া আহলুল্লাহি ওয়া খাসাতুহু। এটা দিয়ে আহলে কোরআন না, যারা কোরআন তেলাওয়াত করে, কোরআনকে মানে, কোরআনকে বুঝে, যারা কোরআনের পক্ষে জীবন দেয়, তাদেরকে আল্লাহর পরিবার বলা হয়। সুবহানাল্লাহ পড়েন। কোরআন সারা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি হওয়ার অন্যতম কারণ হচ্ছে, এই কোরআন এমন একটি কিতাব যেই কিতাব মানুষদের কাছে আসলে ওই মানুষটার দিলের মধ্যে অটোমেটিক শান্তি আসে, অটোমেটিক নূর আসে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করার মাধ্যমে আরো সুন্দর করে মানুষদেরকে জানালেন, যেই মানুষগুলি অশান্তিতে থাকবে, আল্লাহর কোরআন তেলাওয়াত করো, আল্লাহর জিকির করো, তোমাদের কলবের মধ্যে শান্তি দিবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির বর্ণনায় মানুষদেরকে জানালেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। ও সাহাবায়ে কেরাম শোনো, যাদের অন্তরের মধ্যে কোরআনের লেশ মাত্র কোনো ফোঁটা নাই, তাদের কলবটা হলো কাল বাইতিল খরিব, অর্থাৎ অন্ধকার ঘরের মতো, যেই অন্ধকার ঘরের মধ্যে শয়তান বসবাস করে। এর মাধ্যমেই বোঝা গেল আমাদের সমাজে যারা এই তাফসীরের বিরোধিতা করে, আমাদের সমাজের মধ্যে যারা কোরআনের বিরোধিতা করে, আমাদের সমাজের মধ্যে যারা মসজিদ মাদ্রাসার বিরোধিতা করে, নবীর হাদিস অনুযায়ী ওই মানুষটার কলবটা হলো কালবাইতিল খরিব, অন্ধকার ঘর। অর্থাৎ তাদের মুখ দিয়ে কখনো উচিত কথা বের হবে না, তাদের মুখ দিয়ে গানের পক্ষে কথা বের হবে, কোরআনের তাফসীরের বিরুদ্ধে কথা হবে, ঠিক কিনা বলেন? ওই মানুষদেরকে আবু জাহেলদের সাথে তাদেরকে হাসরের ময়দানে দাঁড় করানো হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সুন্দর একটা হাদিস আপনাদেরকে বলি, শোনেন। আমাদের জমানা ধ্বংস হওয়ার অন্যতম কারণ হলো, সুনানে বাইহাকির বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইউশিকু আইয়াতি আলান নাসি জামান, এমন একটা জমানায় মানুষগুলি উপনীত হয়ে যাবে যেই জমানার মধ্যে লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। ও সাহাবায়ে কেরাম, উম্মত ধ্বংস হওয়ার আগে এমন একটা জমানার মধ্যে তারা উপনীত হবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলাম শুধু নামে থাকবে, ইসলাম কাজে থাকবে না। ইসলাম নামে থাকবে, ইসলাম কাজে থাকবে না। এর একটা অন্যতম প্রমাণ আপনাদেরকে দেই। আপনারা দেখবেন, আপনাদের কাছে যদি কোরআনের কথা বলা হয়, আপনাদের কাছে যদি তাফসীরুল কোরআন মাহফিলের কথা বলা হয়, সেখানে মানুষ আসে না। আর যদি গান বাজনার কথা বলা হয়, লক্ষ লক্ষ যুবক একসাথে হয়ে যায়, এমন আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সুন্দর করে বললেন, লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, এমন একটা জমানায় উম্মতগুলি উপনীত হয়ে যাবে যেই জমানার মধ্যে কোরআন শুধু নামে থাকবে, কোরআনের কোনো আইন দুনিয়ার মধ্যে থাকবে না। কোরআনের আইনের কথা বললে মানুষদেরকে দইরা দইরা অত্যাচার কইরা মানুষদেরকে জেলের মধ্যে ঢুকাইয়া দিবে, এমন আছে না নাই? এই হাদিস সম্পর্কে আরেকটা হাদিস আপনাদের সামনে তুলে ধরি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জানালেন, ও সাহাবায়ে কেরাম শোনো, উম্মত এমন একটা জমানার মধ্যে উপনীত হয়ে যাবে, তারা তাদের গুনাহের কারণে এমন একজন রাষ্ট্রপ্রধান তাদের উপর চেপে যাবে, যেই রাষ্ট্রপ্রধানগুলি শুধু তাদের নিজেদের সুবিধা অনুযায়ী আইন বানাবে, মানুষদের সুবিধা অনুযায়ী আইন বানাবে না, এমন আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আমি এটা চট্টগ্রাম থেকে বানায় আনি নাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সায়াকুনু আলাইকুম উমারা ইয়াকদুনা লিআনফুসিহিম মা লা ইয়াকদুনা লাহুম। ও সাহাবায়ে কেরাম শোনো, উম্মতরা তাদের গুনাহের কারণে এমন একটা জমানায় চলে যাবে যেই জমানার মধ্যে তাদের জন্য এমন একজন রাজা বাদশা তাদের উপর চেপে যাবে, যেই রাজা বাদশা শুধু তার নিজের কারণে আইন বানাবে, জনগণের স্বার্থে কোনো আইন বানাবে না। এমন সময় সাহাবায়ে কেরাম বলল, গো আল্লাহর নবী, আমাদের উপর যখন কোনো জালেম শাসক পড়ে যায় আমরা কি করব? আপনারা তো এই প্রশ্ন করবেন। রাসূল বলতেছেন, উম্মত এমন একটা সময় আসবে যেই জমানার মধ্যে তাদের জন্য, তাদেরকে সাইজ করার জন্য এমন কিছু রাজা বাদশা আসে যে নিজের রাজত্ব টিকানোর জন্য, নিজের রাজত্বকে ধরে রাখার জন্য আইন করবে, মানুষদের সুবিধার্থে আইন করবে না। তখন সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তাহলে কি করব? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জবাবে সুন্দর জবাব দিয়েছেন। এটা আপনারা সহ্য করতে পারবেন কিনা জানি না, কিন্তু হাদিস তো বলতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামদেরকে এই স্বৈরাচারীর কথা মানুষদেরকে জানালেন, তখন সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তার বিরুদ্ধে কি করতে পারি, আর তাদের কথা মানার জন্য আমরা কি করতে পারি, আপনি আমাদেরকে বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, কামা সনা আসহাবু ঈসা ইবনে মারইয়াম, ঈসা আলাইহিস সালামের উম্মতগুলি যেই কাজ করেছিল সেই কাজগুলি তোমরাই করো। তখন সাহাবায়ে কেরাম বলল, ওগো আল্লাহর নবী, ঈসা আলাইহিস সালামের উম্মতগুলি কিভাবে কিভাবে তারা ব্যবহার করেছিল? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষ অংশের মধ্যে বলল, তাদের জন্য নুশিরু বিল মানাশির, তাদের জন্য করাত আনা হতো। শাসকরা আইন বানানোর পরে তাদেরকে ধরছে, এদিকে আস, এখানে আবার সূরা কাহফের তাফসীর ধরা লাগে, আমার আলোচনা সেটা নয়, এদিকে আসো। নবী বলতেছেন, স্বৈরাচারিতা বেড়ে যাওয়ার পর তোমরা কি করবে, তোমাদের তো বাঁচার দরকার। ঈসা আলাইহিস সালামের উম্মতরা কি করতো? নুশিরু বিল মানাশির, মনে করেন একজনকে ধরে আনছে, এইভাবে আনার পরে নুশিরু বিল মানাশির, করাত আইন এইভাবে ধরতো আর হুমকি দিত, যদি আমার ধর্ম আমার আইন মতে না চলো তাহলে তোমাদেরকে করাত দিয়ে চিরায়া ফেলবো। কিন্তু ঈসা আলাইহিস সালামের উম্মতরা তখন জবাবে বলতো যে এই স্বৈরাচারিতার কারণে আমরা আমাদের ঈমান হারাতে চাই না, শেষ বিন্দু পর্যন্ত আমরা ঈমানের পক্ষে থাকবো। সুবহানাল্লাহ পড়েন।